রহমতুল্লাহ। আজকে ২৯ নভেম্বর রোজ শনিবার। দেখি আজ ভুট্টার কি আপডেট দিতে পারি সেটাই। প্রথমে আমরা রশিদ আঙ্কেলের কাছে যাই, দেখি অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
আজকের কি অবস্থা বাজারে?
আর সর্ষে কিনলাম ৩৯২০ টাকা।
৩৯২০ টাকা। কমছে মনে হয় নাকি?
হ্যাঁ,
কমছে নাকি? ৩৯২০ টাকা
দাম লওয়া আরো কমার সম্ভাবনা আছে।
আরও সম্ভাবনা আছে।
এ কারণ ভাই পাঠাইছে।
আপনি বাইসি আছেন ভাই?
আপনি কি মূর্তি করছেন?
না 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 ভাই, আপনি ভালো আছেন? অনেকদিন পর দেখতেছি, এই জন্যই কথাটা বললাম, ভালোবাসি বললাম।
আপনি নাজিরপুর খালি আপডেট দিচ্ছেন।
হয় নাজিরপুর দিচ্ছি, সব জায়গায় দিচ্ছি।
নাজিরপুর হাট চালু করার লাগে ঘুরছেন নেই হাট।
চাচা তাহলে ইয়ে ভুট্টাটা কি দামে নিচ্ছেন আজকে?
ভুট্টের বাজারটাও মিলে নিচ্ছে না বাজার, লোকালে খাচ্ছে।
মেলে নিচ্ছে না, আর লোকাল। তাহলে কি ১২৬০-৭০ আছে?
৮০ টাকা দাম, ৮০ টাকায় দাম দিচ্ছে।
১২৮০ টাকা, তার মানে ২০ টাকাই বাড়ি খাইছে।
হ্যাঁ ভাই,
এলসিটা ঢুকছে,
এলসি ঢুকছে, কিন্তু এলসির মান ভালো না।
মান ভালো নাই। ও এই জন্য এখন পর্যন্ত বাজারটা মোটামুটি একটা ভালো একটা পর্যায়ে আছে, পড়ে যায় তো।
আছে, তাছাড়া বাজার পড়ে যেত ধাম ধাম করে পড়ে।
ও thank you, আসসালামু আলাইকুম।
আমি তো খুঁজে পাচ্ছি না ভাই ইদানিং।
প্রিয় দর্শক, এই যে রশিদ আঙ্কেলের ঘরে আমরা ভুট্টাটা দেখতে পাচ্ছি। তো লেভেল বাজারটা এখন ১২৮০ টাকা পর্যন্ত যাচ্ছে। তো এলসি যে আসছে, এলসির মালটা খারাপ, যার কারণে ভুট্টার দামটা আবার ভালো থাকতে পারে আশা করা যায়, বা উঠতে পারে। তো আশা করি এই সংবাদটা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক, আমরা রাই সরিষার কী অবস্থা সেটাও দেখব, বা তিলের কী অবস্থা। চলুন।
না মনে হয়
ভালো আছেন?
মালদা কিন্তু এক নম্বর না।
যা আছে আমি তো আর ধরি নাই গো।
এই যে ছোট কিছু ইয়াগুলো আছে,
আমার এখানেও যেরকম যা পাবেন, বস্তা তো যা পাবেন।
এই না বাবা, না বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি ভিটে।
তাহলে তুমি যাও।
১২৮০ টাকা বললো এটা, ফাইনালি ১২৮০ টাকা। তো দেখা যাক উনি যদি দিতে চায় দিতে পারে, তবে উনি ১০ টাকা আবদার করছে, তো এখনও দেয় নাই, তার মানে ১২৮০ টাকাই ডান। শস্যের বাজারে কি অবস্থা
তাহলে এক নম্বর।
ভাইয়া? ৮০ টাকা কেজি যাচ্ছে না?
হ্যাঁ, আছে কেজি।
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
তিলের কি অবস্থা যাচ্ছে?
তিলের বাজার 2800-2900।
৩০০০ নাই।
না, বাজার খারাপ।
আর কালিজিরা
কালিজিরি 18,400 800,
১৮,৪০০ ৫০০ টাকা। সরিষার কি দামটা ৩৯ ৫০ ওই অবস্থায় আছে।
600 3950, ওই একই বাজার।
ও কোনো বাজার তাহলে পরিবর্তন হয়নি, সস্ত অটো রিক্সাই আছে।
কোনো না, কোনো বাজার কমে খালি ধানের বাজার কম আর রসুনের বাজার একবার।
ধান তো একবারে জিরো লেভেলে মেরে দিছে। ভালোটা ১৮০০, ১৮,০০০, ১৮,০০০ না? ওরে ভালো দাম তো। আর সরিষা কত যাচ্ছে?
সর্ষে ৪,০০০।
এটা ৪,০০০ ভালোটা না? প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি শস্য বাজারের আপডেট। তো দেখি এইখানে সহজ আছে মেবি, এই যে সহজ, অনেক দিন পর সহজ।
৩০০ টাকা হলে দিয়েন ধনে কাটা সব। হ্যাঁ, সব নিয়ে নেবো।
এইটা নর্মাল, এই জন্য ৩২০০ বলতেছে, তবে ভালোটা হয়তো ৪,০০০ ৪,৫০০ থাকতে পারে। তো সেই ৪,০০০ ৪,৫০০ তাই না ম্যাডাম? ও আচ্ছা।